একটি জঙ্গলের ধারে বাস করত এক ধূর্ত শিয়াল। সে সবসময় অন্য প্রাণীদের বোকা বানিয়ে নিজে মজা নিত। একদিন সে ভাবল, আজ বককে একটু ঠকানো যাক। সে বককে বলল, বন্ধু বক, আজ আমার বাসায় এসো, তোমাকে দারুণ স্যুপ খাওয়াবো। বক খুশি হয়ে রাজি হলো। সে শিয়ালের ঘরে এলো। শিয়াল বড় থালায় পাতলা স্যুপ ঢেলে দিল। বক তার লম্বা ঠোঁট দিয়ে চেষ্টা করলো, কিন্তু কিছুই তুলতে পারল না। শিয়াল হাসতে হাসতে বলল, কি বন্ধু, স্যুপ ভালো লাগছে তো? বক চুপচাপ রইল। মনে মনে ভাবল, তুমি আমাকে ঠকালে, এখন আমার পালা। পরের দিন বক শিয়ালকে নিজের বাসায় ডাকলো। চলো বন্ধু, আজ তোমার জন্য আমি বিশেষ খাবার বানিয়েছি। শিয়াল আনন্দ পেল। বক লম্বা সরু বোতলে সুস্বাদু স্যুপ পরিবেশন করলো। শিয়াল চেষ্টা করলো, কিন্তু তার মুখ বোতলের ভিতর ঢুকলো না। বক নিজের ঠোঁট দিয়ে আরামে খেয়ে নিল সব স্যুপ। শিয়াল লজ্জায় বলল, বন্ধু, আজ বুঝলাম, যেমন কর্ম তেমন ফল। আমি তোমার সঙ্গে অন্যায় করেছি। বক হেসে বলল, হ্যাঁ বন্ধু, অন্যকে ঠকালে একদিন নিজেকে ঠকতে হয়।